আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকে লাইভটা সবাইকে জানাই ভালোবাসা, জানাই বন্ধু। প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম কিছু প্যাটেল থ্রি পিস, যেটা খুবই সুন্দর এবং খুবই অমায়িক একটা ডিজাইন এবং অনেকগুলো ডিজাইন আজকে খুলে খুলে দেখাবো। যে ডিজাইনগুলো থাকবে এই সময় সবচেয়ে সময় উপযোগী এবং হিট ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে আপনি এত সুন্দর সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না এবং সেলোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা সেলোয়ারের বডির সাথে কিন্তু অ্যাডজাস্ট করাই, যেটা আপনার আপনি চাইলে বডি ডিজাইন থেকে আপনি বডি ব্যবহার করতে পারেন অথবা সেলোয়ার ডিজাইন থেকে আপনি বডি ব্যবহার করতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো। যে ডিজাইনগুলো আপনার পছন্দ হবে আপনি ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট পাঠাই দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে, যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এই ডিজাইনটা আমার এত পিস লাগবে, অথবা আপনি যে কোনো ডিজাইন থেকে আপনি আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটি আছে, প্রায় আটাত্তরটা প্লাস কোয়ালিটি আছে। এটা হলো একটা ডিজাইনের ভিতর চারটা করে কালার হয়, চার কালার থেকে চারটা সেট বেশি টাকা নিতে হবে। আমাদের এই থ্রি পিসগুলো নিতে হলে আপনি চাইলে বিভিন্ন ডিজাইন থেকে, মানে তিন ডিজাইন থেকে আপনি বারো পিস নিলে কিন্তু আপনি আমার কাছে হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সেলোয়ার ডিজাইনটা, একদম রিজনেবল প্রাইসে আপনি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে সকল ধরনের প্রোডাক্টই একদম হোলসেলে পেয়ে যাবেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে ওড়নাটা, এটা হচ্ছে সুপার প্যাটেল আর একটা ডিজাইনের ওড়নাটা, ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না এবং রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারান্টি। এই যেটা হচ্ছে আরও একটা ডিজাইন, যে ডিজাইনগুলো থাকবে একদম নতুন নতুন ডিজাইন, একদম সবাইকে কিন্তু সুন্দর লাগবে। সে ব্ল্যাক কালার ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, যেটা সম্পূর্ণ ফ্রি সাইজ, এগুলো তো সবার হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনার ঠিকানা হোক না কেন, এক বা দুই দিনের ভিতরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, পাঠাওয়ার মাধ্যমে অথবা স্টেড পার্সের মাধ্যমে আপনি কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে আপনি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার ঠিকানায় পৌঁছে নিতে পারবেন একদম ইজিতে, যেগুলো আপনি খুবই সহজে আপনি হাতে পেয়ে যাবেন। এই যে আরও একটা ডিজাইন, যে ডিজাইনগুলো আপনার চারটে করে কালার হয়, তিনটে ডিজাইন, এই তিনটা কালার, এখানে একটা কালার আপনাকে খুলে খুলে দেখাবো। এই ডিজাইনগুলো থাকবে এরকম, যেটা আপনার সম্পূর্ণ একদম ডি আপনার প্রিন্ট করা আছে এবং রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা কিন্তু বডির কাপড় আর সেলোয়ার কাপড়, এটা সেলোয়ার কাপড়, এটা সেলোয়ার ডিজাইন, সেলোয়ারও কিন্তু প্রিন্ট করা আছে এবং পাক্কা পাঁচ হাত নামার জন্য বিশাল বড় একটা নামার জন্য পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা এতটা এতটা রিজনেবল দিব যা বাংলাদেশে অন্য কোনো প্রতিষ্ঠান, অন্য কোনো ব্যবসা আপনাকে দিতে পারবো না। প্রাইসটা বলে দিই, এই প্যাটেলের প্রাইসগুলো থাকবে মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। যার যত পিস লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। আমাদের কাছে আরও অনেক কোয়ালিটি পাবেন। আমাদের সর্বনিম্ন প্রাইস তিনশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন প্রাইস আছে। এটা সুতোর উপরে, কাপড়ের উপর, ডিজাইনের উপর ডিপেন্ড করে প্রাইসটা কীরকম হবে। আর এটা যেটা মার্কেটে সবাই বিক্রি করতেছে পাঁচশো তিরিশ টাকা করে, কিন্তু আমরা বিক্রি করতেছি মাত্র পাঁচশো টাকা করে। অবশ্যই অবশ্যই সর্বনিম্ন বারো পিস নিতে হবে। এই যে আরও একটা ডিজাইন, এই প্যাটেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন শুধুমাত্র আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন। লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন, ভিডিওটা কে কোথায় দেখে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার যত পিস লাগে আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে একটা শোরুমই যথেষ্ট। আপনার শোরুম বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো স্থানে হোক না কেন, আপনার এইগুলো কিন্তু অন্য অন্য কোম্পানি থেকে আমাদের ইমতিয়াজ ট্যাক্সের প্রোডাক্টগুলো খুব ভালো আপনি বিক্রি করতে পারবেন আর খুব ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। আপনি জেনে খুশি হবেন যে বাংলাদেশে অনেক বড় বড় পেজে আমাদের এই প্রোডাক্টগুলো খুব ভালো একটা মুনাফা অর্জন করে বিক্রি করতেছে, তাহলে আপনি কেন বসে থাকেন? আপনিও শুরু করতে পারেন আপনার দোকানের জন্য, আপনার পেজের জন্য, অথবা বাসায় বসে আপনি আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারেন। আমাদের কিন্তু অনেক ক্লায়েন্ট আছে যারা বাসায় বসে আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে, এই যে এই নাম্বারে স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আমরা কিন্তু সরাসরি ভিডিও কলে দেখাই আপনি প্রোডাক্টগুলো বাঁচতে পারেন। আমাদের কাছে আটাত্তরটা প্লাস কোয়ালিটি আছে এবং এক একটা কোয়ালিটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা করে ডিজাইন আছে। আপনার যত পিস লাগে আপনি কিন্তু আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। এবং এটি হচ্ছে আরও একটা ডিজাইন, যে ডিজাইনগুলো থাকবে একদম রিজনেবল এবং একদম সুপার হিট ডিজাইন। এটা সালোয়ার প্রিন্টটা আপনি চাইলে এটা কিন্তু সামনের পার্ট আর ব্যাক পার্ট, এটা কিন্তু দুটোটাই সেম ডিজাইন এবং আপনার যে সালোয়ার ডিজাইনটা সেটা কিন্তু আলাদা ডিজাইন। এই বডির কাপড়টা কিন্তু একসাথে সালোয়ার কাপড় একসাথে দেওয়া আছে, আর অন্যটা কিন্তু এক্সট্রা আলাদা দেওয়া আছে। আর বডির কাপড়ের সাথে কিন্তু আপনার হাতার কাপড়টাও দেওয়া আছে। এটা হলো আরও একটা ডিজাইন, যে ডিজাইনগুলো থাকবে একদম নতুন ডিজাইন, একদম আনকমন ডিজাইন, শুধুমাত্র ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে আরও একটা সুন্দর একটা ডিজাইন, যেগুলো একদম রিজনেবল এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। কাপড় কোয়ালিটি এতটা ভালো মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি নিয়ে কেউ আপনাকে বা বোকা চোকা করতে পারবে না। কাপড় কোয়ালিটি এতটা ভালো যেগুলো আপনি নিয়ে খুব ভালো বিক্রি করতে পারবেন এবং পার পিস ভালো একটা মুনাফা অর্জন করে আপনি বিক্রি করতে পারবেন। আমরা প্রতিনিয়ত হাজার হাজার পিস করে পাইকারি বিক্রি করতেছি ইসলামপুর টেরিবাজার, গাউসিয়া সুভাষ মার্কেট, বিভিন্ন পাইকারি বাজারে যে পাইকারি মার্কেটগুলো আছে এই পাইকারি বাজারে কিন্তু আমরা ওই ব্যবসায়ীদের কাছে প্রোডাক্টগুলো পাঠাই দিই, তারা নিয়ে বিক্রি করে খুচরা অথবা পাইকারি বিক্রি করে। আপনি যাতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে খুব ভালো বিক্রি করতে পারেন এমন একটা প্রাইস দিব। বান্টি বাজার যারা ব্যবসা করে, যারা বান্টি বাজার থেকে যারা প্রোডাক্টগুলো নেন, তারা যেই প্রাইস আপনাকে প্রোডাক্টগুলো দেয়, তাদের থেকেও আমি আপনাকে দশ বিশ পঞ্চাশ টাকা কমে দিব। এর